Hey guys, তো আজকে চললাম আমাদের এলাকায় একটা মেলা এখন, যেটা মা চন্দ্রময়ীর একটা মন্দির আছে, ঠিক আছে? সেই মন্দিরে এখন মেলা চলছে, তো সেই মেলাটা আমরা দেখতে যাব এবং আমার সঙ্গে আরও দুজন আছে, তো আমরা তিনজন মিলে সেখানে যাব এবং তোমাদেরকেও দেখাবো ওখানে গিয়ে কী কী দেখি কী করি, ঠিক আছে? তো চলো।
আর বীরভূমের নলহাটির কাছে এটা, যে যে আসতে চাও আসতে পারো এইসব টাইমে, এইসব টাইমে না, আরও আগে হয়, যেহেতু করোনার জন্য এখন পরে হচ্ছে। তো চলো সেখানে গিয়ে দেখে আসি।
চললাম ওখানে। আর এই জায়গাটা হচ্ছে যে বীরভূম আর ঝাড়খণ্ডের বর্ডার, মানে ওয়েস্ট বেঙ্গল ঝাড়খণ্ড বর্ডার সাইডে। তো এই বর্ডারের জায়গাতে, আর আমার বাড়িটাও ঠিক বর্ডারের দিকেই, তো সেই জায়গায় হয় এবং অনেক লোক আসে। কিন্তু এখন জায়গা আমরা কাছে চলে এসেছি, এবার ঢুকছি সেই জায়গায়, তো তোমাদেরকে দেখাবো ঢোকা পর্যন্ত। এখানে একটা পিছনে দেখতে পেয়েছো আশা করি সেই মন্দিরের গেট বা মেলায় ঢোকার গেট, এটা হচ্ছে গেট, সেই চন্দ্রময়ী মা চন্দ্রময়ী মন্দিরের গেট। তো আমরা এবার যাবো ভিতরে ঢুকবো, ঠিক আছে? তো চলো।
তো এই বছর করোনার জন্য, লকডাউনের জন্য কিছুদিন পরে বসলো। এটা আরও আগে হয়, জানুয়ারি মাসে হয় মেলাটা, তো এখন ফেব্রুয়ারি মাসে শেষ বসলো সেখানে, এই জন্য লোকের ভিড় একটু কম, কিন্তু রাতের বেলাতে আরও ভিড় হয়। অন্যান্য বছর হাঁটতে পারা যায় না সেই রাস্তায়, যে রাস্তা দিয়ে আমি তোমাদেরকে নিয়ে এলাম দেখালাম ওই মেলার ভিতরের রাস্তায়। তো এই বছর একটু অন্যান্য বছরের তুলনায় একটু লোক কম আছে, তো তবুও অনেক আছে এখানে, অনেকে আসে যারা ভক্তরা এই মন্দিরে পুজো দিতে বা দর্শন করতে, তো অনেকেই আসে এখানে থেকে ঘুরে যায়। তো তোমাদেরকেও বলছি যদি আসতে চাও তো নলহাটি, যে বীরভূমের নলহাটি, নলহাটি স্টেশন থেকে নেমে পশ্চিম দিকে
ছয় থেকে সাত কিলোমিটার নলহাটি থেকে, ঠিক আছে। এটা হচ্ছে এই যে সামনে দেখতে পাওয়া যাচ্ছে, এইদিকে আমি এদিকে দেখাচ্ছি, এখন অন্ধকার হয়ে গেছে। তো সামনের এই জঙ্গলের ওই পারটা হচ্ছে ঝাড়খণ্ড আর এই পারটা হচ্ছে বীরভূম, মানে ওয়েস্ট বেঙ্গল। তো ওয়েস্ট বেঙ্গল আর ঝাড়খণ্ডের মিডিলে বর্ডার সাইডে আছে এটা, এই মন্দিরটা। তো খুবই জনপ্রিয় এই এলাকার, অনেকে নাম শুনে থাকবেন মা চন্দ্রময়ীর, এই জন্য। তো যে যে আসতে চাও তো আসতে পারো সেই জায়গাতে, খুব ভালো একটা জায়গা এবং শান্ত। এই মেলা ছাড়া যখন দিনের বেলা আসে একদম শান্ত জায়গাটা, দারুণ লাগে এবং সকলের জন্য প্রিয়।
এই আমাদের সঙ্গে দেখা হলো ভাই, ঘুরতে এসেছি এখানে সবাই মিলে, ঠিক আছে।